ইসলামের কোন তৃতীয় লিঙ্গ নাই বই বইয়ে ছিল ট্রান্সজেন্ডার এবার ট্রান্সের জায়গায় নিয়ে আসছে জেন্ডার গল্প এক লক্ষ্য এক উদ্দেশ্য এক ট্রান্সজেন্ডারের জায়গায় নিয়ে আসছে কি থার্ড জেন্ডার থার্ড জেন্ডার মানে তৃতীয় লিঙ্গ মাদ্রাসার ছেলেরা এখানে আছে তাজকির তানিসের দিক থেকে ইসিন দুই প্রকার

এই ত্রুটির কারণে পুরুষের মধ্যে নারী নারীর মধ্যে পুরুষের স্বভাব কিছুটা প্রকাশ পেয়ে যায় সেটা চিহ্নিত করা কঠিন কোনো কাজ নয় বিশেষজ্ঞ লাগবে না ব্যারিস্টার লাগবে না মাদারিসে কৌমিয়াতে যারা জাল্লাইন জামাতে পড়ে সিরাজি পড়েছে তাদের কাছে দাও হিজরা সমস্যার সমাধান দুই ঘন্টায় করে দেবে আর তোমরা তো এর জন্য গোটা দুনিয়া মশা মারতে কামান দাঁড়া বলে কোন কিছু নাই যদি কারো ভিতরে এমন সমস্যা থাকে যে এটা সাধারণত নির্ণয় করা যাচ্ছে না হিজরা নির্ণয় করা যাচ্ছে না যেটা নারীকে নারীর দিকে ফেলবো না পুরুষের দিকে ফেলবো এটা আমাদের কিতাবের পরিভাষে বলে খুলছে মুশকিল তোমরা যদি আমাদের ফর্মুলা না মানো সমস্যা নাই তোমরা এখন চিকিৎসা বিজ্ঞানের আশ্রয় দাও ডাক্তারদের আশ্রয় দাও নারী এবং পুরুষ উভয়কে দুটি পৃথক বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে পুরুষের আছে শুক্রাণু নারীর আছে ডিম্বাণু এই উভয়টা মিলে প্রজনন হয় সন্তান আসে এই জন্য পর্যন্ত দুজন নারী যতই তারা চেষ্টা নয় এমন নই হিজরাদের ব্যাপারেও শরীয়তের নির্দেশনা আছে আজকে তোমাদের মাথা ব্যথা আজকে পশ্চিমাদের মাথা ব্যথা হিজরাদের নিয়ে অথচ দেড় হাজার বছর আগে রসুল্লাহ হিজরাদের বিধান বর্ণনা করে গেছে আবার তোমরা নাকি প্রগতিশীল আর টুপি দাঁড়িয়ে দেখলাম পশ্চাৎপদ আমরা নাকি জাতির পেছনের দিকে নিতে চাই আর ওরা নাকি জাতির কোন দিকে নিতে চায় সামনের দিকে নিতে চায় আমি এখানে অনেক জ্যার শিক্ষায় শিক্ষিত ভাইরা আছেন আমি একটা মৌলভী সাহেব এই চেয়ারে বসে প্রতিদিন লাখো মানুষের সামনে কথা বলি এই বলে কিন্তু আমি ডাক্তার হয়ে যাইনি আমি যখন অসুস্থ হই ডাক্তারের কাছে যাই আপনি একজন বড় ডাক্তার সাহেব এই জন্য আপনি ইঞ্জিনিয়ার হয়ে যান নাই আপনি বাড়ি নির্মাণ করবেন তো ইঞ্জিনিয়ারের কাছে যান বাংলাদেশ এটা অবাধ দেশ কেউ বড় ব্যবসায়ী হয়ে গেলে বড় ডাক্তার হয়ে গেলে বড় বড় ইঞ্জিনিয়ার হয়ে গেলে গেলে চেয়ারে বসে সে সে মনে করে ইসলাম শিখে বলেছে কথা ঠিক না বে ঠিক আলে আমাদের কাছে কিছুই জিজ্ঞেস করতে চায় না আলে মোলামাদের কাছে জিজ্ঞেস না করে আরে নব্বই বাদ মুসলমান যেই দেশে সেই দেশের যখন পাঠ্যক্রম তৈরি হবে সিলেবাস তৈরি হবে এই মুসলমানদের ইমান আকিদা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা তোমাদের প্রবন্ধ তোমাদের লেখা তোমাদের কর্মকাণ্ড গুলো ইসলামের বিরুদ্ধে যাচ্ছে কিনা এর জন্য আলে বোলামাদের পরামর্শ দেওয়ার দরকার আছে না ভাই ভাই তোমরা সেকুলার ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী এটা তোমরা বারবার বলো আমরা জানি তোমার তোমরা যে ধর্ম নিরপেক্ষতার ব্যাখ্যা করো সেটা হচ্ছে প্রত্যেকে তার ধর্ম পালন করবে তাহলে আমি আমার ধর্ম যখন পালন করব আমার শিক্ষা আমার সমাজ আমার রাষ্ট্র এমন কোন বিষয় আমার উপর চাপিয়ে দিতে পারবে না যে বিষয় আমার ধর্ম বিরোধী হয় যে বিষয় আমার ধর্ম বিদ্বেষী হয় কথা ঠিক না বেঠিক পরিষ্কার বলি পরিষ্কার বলি সরকারি দলের লোকেরা বুঝবার চেষ্টা করো আমি যদি ধর্ম পালন করতে চাই তাহলে আমার শিক্ষা থেকে আমার সমাজ আমার আমার ঘর সর্বত্র আমি ধর্ম পালন করব। তুমি উপরে এমন কোনো কিছু চাপিয়ে দিতে পারবে না যা আমার ধর্মকে লঙ্ঘন করে ধর্মকে ক্ষতিগ্রস্ত করে আজকে শিক্ষা সিলেবাস আমি অনুরোধ করবো আপনাদের কাছে আলেমদের সামনে তুলে ধরে আলেমদের সামনে তুলে ধরে যে আলেমকে বিশ্বাস হয় আমাকে বিশ্বাস হয় না আমাকে ডাকবার দরকার যাদেরকে বিশ্বাস হয় তাদের সামনে এক একটা টুটি আসতেছে এগুলো আলেমদের পরামর্শ দেন যদি এমন না হয় তো মনে রাখবেন দেশের জনগণ বড় নিরীহ কিন্তু জনগণও মাঝে মধ্যে সুযোগ পেয়ে যায় কি চলছে তামা একমাত্র শিক্ষা ব্যবস্থা মাদারেসা কৌমিয়া এখানে যদি আমি অন্তত তিন বৎসরের দাবি জানাই অন্তত নুরানি বক্তব্য তিনটা বৎসর যেন আপনার সন্তান পড়তে পারে তিন বছরে যদি মাদ্রাসায় দেবেন আমি তিনটা গ্রান্টি প্রায় দিয়ে দিই এক তিন বছর যদি আপনার সন্তান মাদ্রাসায় পড়ে নুরানিতে পড়ে আপনি বুড়ো হলে আপনাকে বিদ্যাশ্রমে পাঠাবে না আপনার এই ছেলে কখনো মাদকা শক্ত হবে না তিন কোনদিন নাস্তিক হবে না অন্তত তার ভেতরে কিছুটা হলেও মানবতা বোধ থাকবে আর না হয় ডাক্তার হবে মানুষ হবে না ইঞ্জিনিয়ার হবে মানুষ হবে না বেরিস্টার হবে মানুষ হবে না ডাক্তার হলে যদি মানুষ না হয় পকেট না আপনার করিজা পর্যন্ত কাটবে ইঞ্জিনিয়ার হলে মানুষ না হলে রডের দিবে বদলায় আর যদি হয় আপনি তার কাছে মোকদ্দমা নিয়ে যান আপনাকে ডেট দিতে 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 এমন করবে আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে স্যান্ডেল ছিলবে মাথার চুলও একটা থাকবে না অন্তত তিন বছরের জন্যে এখন এই মাদ্রাসাহ কওমিয়ার শিক্ষা ব্যবস্থা আমি ছাত্রদের বলবো দেখো এখন এই জাতি তোমাদের উপরে ক্লাস তালাকি কিন্তু তোমরা জাতিকে এই বিষয়টা পরিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করতে হবে মাদ্রাসাহ কওমিয়ার সিলেবাস কেন না মাদ্রাসাহ কওমিয়া সম্পর্কে অনেক ভুল মেসেজ জাতির কাছে প্রতিনিত দেওয়া হচ্ছে মাদ্রাসাহ কওমিয়ার সিলেবাস সম্পর্কে দেখো কবি মাদ্রাসা গুলো এগুলো তার মানুষই থাকে না ছোট্ট একটা অপরাধ যদি কোনো কবি মাদ্রাসায় সংগঠিত হয় আমাদের জাতি জাতীয় মিডিয়া গুলো এমনভাবে উঠে পড়ে লেগে যায় মনে হয় যে এখানে কোনো কেমত হয়ে গেছে সেম অপরাধ তাদের মধ্যে হলে তাদের কলম নড়ে না হবে কেন কেন হবে না যখন ঘূর্ণিঝড় হয় সব দুর্বল ঘর পড়ে এমন না ঘূর্ণিঝড় কিছু ভালো ঘর নষ্ট হয় কি হয় না সমাজের নৈতিকতার যখন অবক্ষয় হবে ব্যাপকভাবে মানুষের নৈতিকতা বোধ যখন কমে যাবে হাজি সাহেবের ছেলে গাজী সাহেবের ছেলে আলেমের ছেলেও শয়তানের ধোকায় পড়ে তার নৈতিক অবক্ষয় ঘটতে পারে মাদারিস কৌমিয়ার ছাত্র শিক্ষকরা তো চীন জাপান থেকে আসে নাই ওদেরকে রোবট রোবট হিসেবে বানানো হয় নাই ওরা মানুষ কিন্তু পরিসংখ্যান চালিয়ে দেখো অন্তত মাদারসা বা এই মহিলা পরিচালিত মাদ্রাসাগুলো সাধারণ জরিপেও যদি তুমি দেখো অন্তত এখানে নব্বই থেকে পঁচানব্বই বা অপরাধ থেকে দূরে কোনোভাবেই সচরাচর অপরাধের সঙ্গে তারা জড়ায় না এটা এক ধরনের অপবাদ চলতেছে মাদারাসে তৌমিয়ার বিরুদ্ধে আর দ্বিতীয় আমাদের সিলেবাস নিয়ে তারা এক ধরনের মানে কুৎসা রটায় আমি এটা এখন জাতির সামনে আমার সময় নেই চলে আসছে লম্বা সফর করে মাদারেসে কৌমিয়ার একটা হচ্ছে ছাত্র শিক্ষকের চরিত্র দিয়ে কথা বলে আরেকটা হচ্ছে সিলেবাস নিয়ে যে আমাদের এই সিলেবাস চলে না যোগ উপী না আরেকটা বড় ষড়যন্ত্র যা শুরু করেছে ইহুদিরা কিন্তু আমাদের সমাজেও এমন কিছু মানুষ হয়ে গেছে যারা ইহুদিদের পাতা ফাঁদে পা দিয়ে জঙ্গি মাদারেসে বলে আর এই ভয়ে নবম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে জিহাদকে বাদ দিয়ে দিছে আরে জিহাদ মানে যুদ্ধ জিহাদ না হলে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র সেনাবাহিনী কেন লালন করে যুদ্ধ বৈধ না হলে পৃথিবীর প্রত্যেক রাষ্ট্র অস্ত্র কেন তৈরি করে অস্ত্র কেন কিবে যুদ্ধ বৈধ জিনিস হ্যাঁ ইসলামের পরিভাষায় যুদ্ধকে জিহাদ বলে তো হুযুর আবদ্রাহ জিহাদ না বলে যুদ্ধ বলে না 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 দুনিয়ার যুদ্ধ ইসলামের জিহাদ এক নয় চোখে চোখে আমরা দেখতেছি আমেরিকা যুদ্ধ করতেছে ইসরায়েল যুদ্ধ করতেছে যুদ্ধ করতেছে ভারত এর আগে হাজার বছর ইসলামও অনেক যুদ্ধ করেছে ইসলামের যুদ্ধ ন্যায়ের জন্য ইনসাফের জন্য নারীর অধিকারের জন্য শিশুর অধিকারের জন্য মানব অধিকারের জন্য আর প্রচলিত যুদ্ধ প্রচলিত যুদ্ধ সাম্রাজ্যবাদীদের যুদ্ধ দখলের জন্যে আধিপত্যের জন্য নারীকে ভোগ করবার জন্য ভূখণ্ড ভোগ করার জন্যে আল্লাহর কসব প্রচলিত যুদ্ধ আর ইসলামের জেহাদ কোনদিন এক হতে পারে না পশ্চিমারা বলে দেয় যে জেহাদ সন্ত্রাস আর আমার এদেশে অনুর্বর মস্তিষ্কের অধিকারী ব্যক্তিত্ব কিছু জায়গায় জায়গায় বসে আছে তারাও জেহাদকে সন্ত্রাস বলে তাহলে পশ্চিমারা যুদ্ধের নামে যা করতেছে ওটাকে তোমরা কি বলবা এগুলা হিনুমন্যতায় ভোগবার কোন সুযোগ নাই তবে হা আমরা মতাদিল জাতি আমরা এতেদাল পছন্দ জাতি আমরা জেহাদকে জেহাদ বলি তবে জেহাদের নামে সন্ত্রাস পছন্দ করি না আবার জেহাদকে অস্বীকার করে কেউ মোরতাদ হয়ে যাবে এটাও সমর্থন করা যায় না জেহাদের জজ্বা থাকতে হবে জেহাদকে স্বীকৃতি দিতে হবে তবে জেহাদের নামে উগ্রবাদিতা করা যাবে না এগুলো আমাদের ছেলেরা অনেকেই জানে আমি লম্বা সময় হাই সিকিউরিটি ছিলাম একটা বিল্ডিং আছে শতাব্দী বিল্ডিং বাংলাদেশে যারাই সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার হয় সবাইকে সেখানে রাখে আর সেখানে বাংলাদেশের জঙ্গি সংগঠন জেহাদি সংগঠন যত সংগঠন নেতা প্রায় সবাই সঙ্গে সাক্ষাৎ হয়েছে আমার এগুলো ওপেন বলার বিষয় নয় আমি দেখেছি সত্যিকার অর্থে কিছু মানুষ আছে হয়তো না বুঝে কিংবা নানা কারণে তারা বিকৃত হয়ে গেছে তারা জেহাদের সঠিক ব্যাখ্যাও দিতে পারে না জেহাদ কখন করতে হবে তাও জানে না শুধু জেহাদ জেহাদ বলে আর এটাকে একটা উগ্রতার জায়গায় নিয়ে যাচ্ছে আমি পরিষ্কার বলি পরিষ্কার বলি জেহাদকে অস্বীকার করার কোনো সুযোগ নাই জেহাদ এটা প্রেরণার জায়গা আর এজন্যই ইহুদিরা তাদের এজেন্টরা এই জেহাদকে কলঙ্কিত করবার জন্য তাদের পয়সায় কিছু লোক তৈরি করে দিয়েছে যদি এদেশে কখনো জেহাদ হয় জেহাদের প্রয়োজন হয় আমি বিশ্বাস করি হাটাজারি মাদ্রাসার হুজুর এখানে আছেন আলে মোলামারা এখানে আছেন ছাত্র জনতা আছেন মাদারেসে কৌমিয়া দেশের জনগণকে সঙ্গে দিয়ে দেশ রক্ষায় ইসলাম রক্ষায় সত্যিকার অর্থেই তারা জেহাদ করবে কে বলেছে আমাদের আকাবের আঠারোশো শতাব্দীতে জেহাদ করেছে সিদ্ধান্ত দিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে থানা ভবনে আম্বালায় গিয়ে লড়াই করেছে দেশ রক্ষার জন্য ইসলাম রক্ষার জন্য ইমান রক্ষার জন্য প্রয়োজনে করতেই করতেই হবে হবে সেজন্যেই জেহাদের চিন্তা জেহাদের চেতনা জেহাদের আগ্রহ মনে লালন করতে হবে তবে এর মানে এই নয় যে জেহাদের নামে কোথাও উগ্রতা দেখানো যাবে সতর্ক থাকতে হবে জনতাকে এই বিষয়গুলো বড় সেন্সিটিভ স্পর্শকাতর বিষয় চাইলেই খুব সহজে এগুলো ব্যাখ্যা করা যায় না আমি এতটুকু অনুরোধ করব আসাদ রাম আমাদের আলে বোলামা যারা আছেন বুজুর্গ যারা আছেন তাদের মাথা কাজ করতে হবে ইনশাল্লাহ আমরা দেশ রক্ষায় ইসলাম রক্ষায় আমাদের আকাবেররাও ত্যাগ কুরবানি দিয়েছেন আমাদের আসলাফরাও দিয়েছেন আমরাও দেশ এবং ইসলাম রক্ষায় যে কোনো ত্যাগ এবং কুরবানি প্রস্তুত আছে আছে তো ইনশাআল্লাহ الله تبارك وتعالى بدر توفيقنا كله وما توفيق إلا بالله.